আমি জানতে চাই যুগিরহাট এলাকার ভাই বাবারা, আমার নবীর উপর দুরুদ আদায় করলে লাভ আছে না নাই? যদি বলি কেমন লাভ, আপনারা বলবেন হুজুর অনেক লাভ, কিন্তু আমার আল্লাহ নবীর মাধ্যমে কি জানায়া দেয় শোনেন। আমার নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরুদ আদায় করবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামের উপরে জান্নাতের মধ্যে একটা বৃক্ষ রোপণ করবে, গাছ লাগাইয়া দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলতেছেন জান্নাতের মধ্যে গাছ লাগাইয়া দিবে, এই গাছটা দিয়া উম্মতে মুহাম্মদের কি লাভ হবে? নবী আমার বলে, উম্মত, ওই গাছের মধ্যে যতগুলা পাতা থাকবে ওই পাতার পরিমাণ সওয়াব আমার আল্লাহ তাআলা তোমাদের আমলনামার মধ্যে লিখে দিবে। প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন আমার এক ছাত্র আইসা আমারে প্রশ্ন করে, হুজুর, একটা দুরূদ পড়লে জান্নাতে যদি একটা গাছ লাগানো হয়, কেউ যদি বারবার দুরূদ শরীফ আদায় করে, দৈনিক যদি 100 বার দুরূদ পড়ে, তাইলে তো তার জান্নাতে 100টা গাছ থাকবে। হুজুর, ওই ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার পরে সেই ব্যক্তি যদি জান্নাতে না যায়, জাহান্নামে তার ঠিকানা হয়। সে যদি আমার আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি তো একবার দুরূদ পড়ার কারণে জান্নাতে অনেকগুলা গাছ লাগাইয়া দিছেন, তাহলে আপনি আমাকে ওই গাছের নিচে একবার নিয়ে যান না। ওই ব্যক্তি বলেন, হ্যাঁ, তাকে আল্লাহ তাআলার ওয়াদা মোতাবেক জান্নাতের মধ্যে নেওয়া হবে, সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে আর জান্নাত থেকে বের হতে চাইবে না। বলে কেন? কারণ সে তখন দাবি করবে, আল্লাহ আমি দুরূদ শরীফ আদায় করার কারণে এখন আমি জান্নাতের মধ্যে থাকবো, কারণ দুরূদ শরীফের জান্নাতের গাছগুলা আমার। তো আপনি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যতগুলা গাছ লাগাইছেন, একটা গাছও আমি ছাড়া অন্য কারোর জায়গাতে লাগান নাই, কারণ আমার গাছ আপনি আল্লাহ আমার জায়গার মধ্যেই লাগিয়েছেন। এবার আপনারা বলেন, দুরুদের কারণে যদি জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়, আমরা বেশি বেশি করে দুরুদ আদায় করার দরকার আছে না নাই? নবী আমার বলে, উম্মত, এবার কতক্ষণ দুরুদ পড়বা, কত সময় দুরুদ পড়বা? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দিনের এক ভাগ সময় দুরুদ শরীফ আদায় করব। নবী আমার বলে, আলহামদুলিল্লাহ, যদি সম্ভব হয় তার চাইতে বেশি আদায় করো। সে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দিনটাকে তিন ভাগে ভাগ করলাম, আমি তিন ভাগের দুই ভাগ সময় দুরুদ আদায় করব, এক ভাগ সময় আমার কর্ম সম্পাদন করব। নবী আমার বলেন, এ আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, যদি আরো বেশি পড়ো এর চাইতে আরো ভালো হবে। সে বলে, আমি দুই ভাগ সময় করব, এক ভাগ সময় দুরুদ আদায় করব, আর এক ভাগ সময় আমি আমার দুনিয়ার কাজ করব। আমার নবী বলে, ও সাহাবী শোনো, এক ভাগ সময় দুরূদ আদায় করলে আলহামদুলিল্লাহ, তবে যদি এর চাইতে বেশি দুরূদ আদায় করো এর চাইতে আরো বেশি সওয়াব হবে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সর্বসময় আপনি রাসূলের উপর দুরূদ আদায় করব। জোরে পড়ি সুবহানাল্লাহ। এরপরে আমার নবী ঘোষণা দিয়েছেন, দুনিয়াতে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। এজন্য মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
স্পিকারের ইয়াটা কমান, নয়েজটা কমান।
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিবানিশি কান্দরে মন গুনাহ মাফের লাগিয়া, মাফ করিয়া দিবেন তিনি যিনি রহমতের ওই খাজিনা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাদলা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ।